আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাকে এমন ৫টি দোয়ার কথা বলবো যেগুলো শুধু মুখের কথা নয়, বরং এগুলো বদলে দিয়েছিল সাহাবীদের জীবন। আর এই দোয়াগুলোর দলিল সহ এসেছে সহিহ বুখারীতে। চলুন শুনি সেই শক্তিশালী দোয়াগুলো কি কি। প্রথম দোয়াটি আমি দুইবার পাঠ করে আপনাদেরকে সহি শুদ্ধ উচ্চারণে শিখিয়ে দিচ্ছি, আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবারও পাঠ করছি। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থাৎ হে আল্লাহ, হালাল রিজিক দাও যেন হারাম থেকে বাঁচতে পারি, আর তোমার ফজল দাও যেন কারো মুখাপেক্ষী না হই। দলিল হলো আবু দাউদ শরীফ সহি হাদিস। সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় এতটাই দরিদ্র ছিলেন, ক্ষুধার তাড়নায় অজ্ঞান হয়ে পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই দোয়া শেখান। এরপর তিনি হয়ে ওঠেন হাদিসের রাজা। আল্লাহু আকবার। দ্বিতীয় দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আমি আবারও পাঠ করছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। হে আল্লাহ, কল্যাণকর জ্ঞান, পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল দাও। আল্লাহু আকবার। এই দোয়াটির দলিল হলো সহিহ বুখারী শরীফের 116 নম্বর হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে। সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি তার জন্য দোয়া করেছিলেন, তিনি হয়েছিলেন তাফসীরের ইমাম। আল্লাহু আকবার। তৃতীয় দোয়াটি হলো আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আমি দোয়াটি আবারও পাঠ করছি। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অর্থাৎ হে আল্লাহ, আমাকে তোমার জিকির, শুকর ও উত্তম ইবাদতের তৌফিক দাও। আল্লাহু আকবার। দলিল সহিহ বুখারী শরীফের 831 নম্বর হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে। সাহাবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি তাকে নিজ হাতে শিখান এই দোয়া। পরে তিনি হয়ে ওঠেন ইয়ামানের গভর্নর, একজন আলোকিত নেতা। আল্লাহু আকবার। চতুর্থ নম্বর দোয়াটি হলো রব্বি জিদিনি ইলমা। আমি আবারও পাঠ করছি, রব্বি জিদিনি ইলমা। অর্থ হলো হে আমার পালনকর্তা, আমার জ্ঞান বৃদ্ধি করো। দলিল হলো সূরা তাহা আয়াত নং 114, তাফসির অর্থাৎ বুখারী শরীফের তাফসিরের মধ্যে এসেছে। সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়া নিয়মিত পড়তেন। এমন জ্ঞান বিচারে সমৃদ্ধ হন যে নবীজি বলতেন, তোমার দেখা পেলে শয়তানও রাস্তা বদলায়। আল্লাহু আকবার। পঞ্চম নম্বর সর্বশেষ যে দোয়াটি সেটি হলো আল্লাহুম্মা বারিক লি ফিমা রাযাকতানি ওয়া কিনি আযাবান নার। আমি দোয়াটি আবারও পাঠ করছি, আল্লাহুম্মা বারিক লি ফিমা রাযাকতানি ওয়া কিনি আযাবান নার। অর্থাৎ হে আল্লাহ, আপনি আমাকে যে রিজিক দিয়েছেন তাতে বরকত দিন এবং আমাকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। আল্লাহু আকবার। দোয়াটি এসেছে সহিহ বুখারী শরীফের 5375 নম্বর হাদিস শরীফের মধ্যে। সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়ার আমলে জানা যায় 70,000 ফেরেশতা অংশগ্রহণ করে। আল্লাহু আকবার। সুপ্রিয় প্রিয় দিনদার ভাই এবং বোন, আপনি কি জানেন দোয়া শুধু শব্দ নয়, এটা একটি বিশ্বাস, একটি চাবি যা আকাশের দরজা খুলে দেয়। আজ থেকে প্রতিদিন এই দোয়াগুলো পড়ে দেখুন, গাইবী সাহায্য কিভাবে আসে তা আপনি নিজেই দেখবেন। ভিডিওটি শেয়ার করুন, হয়তো কেউ আজ এই দোয়ার মাধ্যমে নতুন জীবন পাবে। আল্লাহু আকবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আপনি যদি আমল শিখতে চান, দোয়া শিখতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।